বাইকের লাইসেন্স বানাতে বা চার চাকার গাড়ির লাইসেন্স বানাতে অনলাইনে কিন্তু একটি লার্নার লাইসেন্সের এক্সাম দিতে হয়। কিভাবে সেই এক্সামটি আরটিও অফিসে না গিয়ে নিজের মোবাইল থেকে দিতে পারবে সেটি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবে। কিভাবে এক্সাম দিলে তোমরা অনায়াসেই পাশ করে যাবে, অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর এখনও যদি তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করি।
তো যেই ডেটে আমাদের এক্সাম আছে সেই ডেটে আমাদেরকে পরিবহন সেবার অফিসিয়াল ওয়েবসাইটে এসে ড্রাইভার স্ল্যাশ learner লাইসেন্স অপশনটিতে একবার ক্লিক করতে হবে। এরপরে এখান থেকে আরেকবার আমাদেরকে স্টেটটাকে চুজ করতে হবে। তো স্টেটটাকে যখন এখান থেকে তোমরা চুজ করবে, তো লার্নার লাইসেন্সের জন্য যেখান থেকে অ্যাপ্লাই করতে হয় এবং ড্রাইভিং লাইসেন্সের জন্য যেখান থেকে অ্যাপ্লাই করতে হয় সেই অপশানটি চলে আসবে। এখান থেকে তোমরা নিচে দেখবে online ll test stall যে একটি অপশান আছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে তোমাদের এখানে কিন্তু তোমাদের লার্নার লাইসেন্সের অ্যাপ্লিকেশন নাম্বার এবং তোমাদের যে এখানে ক্যাপচা কোডটা দেখাচ্ছে সেটা ফিল আপ করে তোমরা এই সাবমিট অপশানটিতে যখনই ক্লিক করবে তোমাদের সামনে ক্যামেরা ওপেন হয়ে যাবে এবং তোমাদের ডেট অফ বার্থটি এন্টার করবে। এরপরে তোমরা কিন্তু এখানে পাসওয়ার্ড একটা এন্টার করবে এক্সাম দেওয়ার জন্য। যদি তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে পাসওয়ার্ড না আসে তাহলে কিন্তু তোমরা রিসেন্ট পাসওয়ার্ড অপশানে ক্লিক করে তোমরা তোমাদের পাসওয়ার্ডটা এন্টার করবে এবং অটোমেটিকভাবে কিন্তু সেটা তোমাদের রেজিস্টার মোবাইল নাম্বারে চলে যাবে। তো ক্যামেরার সামনে একটু ভালোভাবে দাঁড়িয়ে তোমরা অথেন্টিকেট অপশানটিতে ক্লিক করবে, তাহলেই কিন্তু তোমাদের যে ফেসটা আছে আধারের সঙ্গে এখানে কিন্তু ম্যাচ হওয়া স্টার্ট হয়ে যাবে এবং যখনই তোমাদের ফেসটি এখানে ম্যাচ কমপ্লিট হয়ে যাবে ক্যামেরাটি অটোমেটিকভাবে অফ হয়ে যাবে এবং এই প্রসিড যে অপশনটা আছে এটা কিন্তু তোমরা ক্লিক করার জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো ডাইরেক্ট তোমরা এই প্রসিড অপশনটিতে যখনই ক্লিক করবে, এখানে ক্লিক করলেই তোমাদের সামনে পরের যে পেজ ঠিক এরকমভাবে কিন্তু ওপেন হবে এবং এখানে তোমরা জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করবে। এরপরে তোমাদেরকে এখানে ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে যে কোন ভাষায় তোমরা এক্সামটি দিবে। এরপরে এই দুটো বক্সে টিকমার্ক দিয়ে তোমরা কন্টিনিউ অপশনটিতে ক্লিক করবে। কন্টিনিউ অপশানে ক্লিক করলেই তোমাদের সামনে কিন্তু কোশ্চেন্স আসা স্টার্ট হয়ে যাবে। যেমন এখানে একটি কোশ্চেন্স দিয়েছে এবং এই কোশ্চেন্সটার তিনটে অপশান দিয়েছে, অর্থাৎ মাল্টিপল চয়েস। এই তিনটার মধ্যে যেটা সঠিক হবে সেটা আমাদেরকে চুজ করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার দেওয়ার জন্য কিন্তু তোমরা তিরিশ সেকেন্ড করে সময় পাবে এবং সেই তিরিশ সেকেন্ডের মধ্যেই তোমাদেরকে কিন্তু অ্যান্সারটি বা সঠিক অ্যান্সারটি চুজ করতে হবে, না হলে কিন্তু অটোমেটিকভাবে পরের কোশ্চেন্সে চলে যাবে। তো এইভাবে তোমাদেরকে দশটা কোশ্চেন্স এখানে দেখাবে এবং সেই দশটা কোশ্চেন্সের মধ্যে তোমাদেরকে কিন্তু মিনিমাম ছয়টা কোশ্চেন্সের অ্যান্সার সঠিক দিতে হবে, তাহলেই কিন্তু তোমরা এই লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটিতে পাস করতে পারবে এবং সঙ্গে সঙ্গেই তোমাদের লার্নার লাইসেন্স অ্যাপ্রুভ হয়ে যাবে। তো অন স্ক্রিনে দেখতে পাচ্ছ আমরা প্রথম যে প্রশ্নের অ্যান্সার সেটা দিয়ে দিয়েছি সঠিক এবং সেটার কিন্তু আমাদের প্রাপ্ত নম্বরের জায়গায় দেখিয়ে দিয়েছে যে আমরা এক নম্বর পেয়ে গেছি। এরপরে দ্বিতীয় নাম্বার প্রশ্ন প্রশ্নের যে অ্যান্সারটা সেটাও আমরা চুজ করছি, অর্থাৎ এখানে একটি প্রশ্ন দিয়েছে যেমন এই চিহ্নটার মানে হচ্ছে, তো এই চিহ্নটার মানে কি এবং এই তিনটা মাল্টিপল অপশানের মধ্যে যেটা সঠিক হবে সেটা চুজ করতে হবে।
এবং তিরিশ সেকেন্ড পার হয়ে গেলেই অটোমেটিকভাবে পরের কোশ্চেন্সে চলে যাবে। তো এরপর আমাদের থার্ড নাম্বার কোশ্চেন্স চলে এসেছে এবং এখানে আমাদের প্রশ্ন দিয়ে দিয়েছে। তো যেটা সঠিক হবে সেটা আমরা চুজ করছি। আর যদি তোমরা মনে করো যে আমাদের এই অ্যান্সারটি সঠিক এবং এটা আমরা খুব তাড়াতাড়ি পরের কোশ্চেন্সে যেতে চাই, তো সেক্ষেত্রে তোমরা অ্যান্সারটি চুজ করার পরে নিচের দিকে একটি সাবমিট অপশান পাবে। তো সেই সাবমিট অপশানটিতে ক্লিক করলেই কিন্তু তোমাদের বা কনফার্ম অপশানটিতে ক্লিক করলেই কিন্তু তোমাদের পরবর্তী কোশ্চেন্সে নিয়ে যাবে। তো এইভাবে কিন্তু তোমরা তোমাদের লার্নার লাইসেন্সের অনলাইন এক্সামটি কমপ্লিট করবে। আর যদি তোমাদের learner licence exam কারো কারো ক্ষেত্রে আমি দেখেছি যে এক্সামটি চলাকালীন দু একটি প্রশ্নের অ্যান্সার দেওয়া বা দু একটি প্রশ্নের অ্যান্সার চুজ করাকালীন অটোমেটিকভাবে এই পেজটি অফ হয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে তোমরা আবার প্রথম থেকে এই এক্সামটি দেওয়ার জন্য ট্রাই করবে, তাহলেই কিন্তু তোমাদের অনলাইন এক্সামে আর কোনো সমস্যা হবে না এবং সঙ্গে সঙ্গে তোমাদের learner licence কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় অনেক কয়েকটা কোশ্চেন্সের অ্যান্সার দিয়ে ফেলেছি। আমরা কিন্তু চলে এসেছি সাত নাম্বার কোশ্চেন্সে এবং ছয়টা প্রশ্নের অ্যান্সার অলরেডি আমরা সঠিক দিয়ে দিয়েছি। তো সেহেতু আমাদের প্রাপ্ত নম্বর কিন্তু এখানে ছয় দেখাচ্ছে। তো আমরা এই অ্যান্সারটি চুজ করে নিচ্ছি, অর্থাৎ সাত নাম্বার প্রশ্নের অ্যান্সারটি, এবং নিচের দিকে কনফার্ম অপশানে ক্লিক করলে আমাদের আট নাম্বার প্রশ্নে কিন্তু নিয়ে গেল এবং এই সাত নাম্বার কোশ্চেন্সের অ্যান্সারটাও কিন্তু আমরা সঠিক দিয়েছি। তো আজকে যে আমি যেই বা যেই ভাইয়ের এক্সামটি কমপ্লিট করলাম সে কিন্তু দশের মধ্যে দশ পেয়েছে এবং তার কিন্তু learner licence সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ সে কিন্তু নয়ের মধ্যে নয় পেয়ে গেছে এবং এটাই হচ্ছে তার কিন্তু লাস্ট কোশ্চেন্স এবং আশা করব এই কোশ্চেন্সের অ্যান্সারটাও সে যেন সঠিক দেয়। তো আমরা এখান থেকে সঠিক অ্যান্সারটি চুজ করলাম এবং কনফার্ম অপশানে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছ তার যে পাশের রেজাল্ট সেটা কিন্তু সঙ্গে সঙ্গে এখানে দেখিয়ে দিয়েছে এবং এই যে পাশের অপশানে রেড কালার দিয়ে কিন্তু টিকমার্ক দেখিয়ে দিয়েছে এবং তার নাম, তার অ্যাপ্লিকেশন নাম্বার এবং সে কিন্তু দশের মধ্যে দশ পেয়েছে। এবং নিচের দিকে যদি একটু আসা যায় তাহলে কিন্তু এখানে তোমরা দেখবে তার যে লার্নার লাইসেন্স নাম্বারটি সেটা কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাপ্রুভ হয়ে গেছে। কিভাবে বুঝবে তোমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে? নিচের দিকে দেখলেই তোমরা দেখতে পারবে লার্নার লাইসেন্স নাম্বার এবং তোমরা কিন্তু এই লার্নার লাইসেন্সটি সঙ্গে সঙ্গে ডাউনলোড করে নিতে পারবে। কিভাবে ডাউনলোড করতে হয় সেই সম্পর্কে খুব তাড়াতাড়ি চ্যানেলে ভিডিও নিয়ে আসবো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবে, ধন্যবাদ।